আজকের সমাজে আমরা অনেকেই বড় হতে চাই, সফল হতে চাই, নাম করতে চাই, কিন্তু সেই দৌড়ে আমরা মাঝে মধ্যে ভুলে যাই মানুষ হয়ে ওঠার আসল মানে কি। মানুষ হওয়া কেবল শারীরিক গঠন নয়, বরং মনুষ্যত্ব ধরে রাখা, সহানুভূতি দেখানো, অন্যের পাশে দাঁড়ানো, সত্যের পক্ষে কথা বলা। এইসব গুণই আমাদের সত্যিকারের মানুষ করে তোলে। মনুষ্যত্ব মানে শুধু নিজের ভালো কথা ভাবা নয়, বরং অন্যের কষ্টে ব্যথিত হওয়া। মনুষ্যত্ব মানে সেই শক্তি যা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখায়, দুর্বলকে পাশে দাঁড়াতে শেখায়। প্রযুক্তির জগতে আমরা যত আধুনিক হচ্ছি, তত যেন মানবিক গুণাবলী হারিয়ে ফেলছি। বাস্তবতা, প্রতিযোগিতা, স্বার্থপরতা সব মিলিয়ে আমরা মানুষ, তাহলে মনুষ্যত্বকে ভুলে যাচ্ছি। একজন শিক্ষিত ব্যক্তি যদি মানুষের মতো আচরণ না করে, তাহলে তার শিক্ষা বৃথা। একজন সফল ব্যক্তি যদি মানবিক না হয়, তাহলে তার সাফল্য অপরি অপূর্ণ। কারণ জীবনের শেষ দিকে মানুষকে মনে রাখা হয় তার আচরণ। দয়াশীলতা, ভালোবাসা দিয়ে তার ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দিয়ে। নিজের কাছ থেকে শুরু করুন। প্রতিদিন অন্তত একজন মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন। ক্ষমাশীল হন। মনে রাখবেন, যারা ক্ষমা করতে পারে তারা সত্যিকারের শক্তিশালী। সহানুভূতিশীল হন, অন্যের দুঃখে নিজের হৃদয় স্পর্শ করুন। সৎ থাকুন। সৎ মানুষের মূল্য যদিও মানুষ দিতে না পারে, নিজের অন্তরে যে শান্তি পাবেন, এই শান্তি আর কোনো জায়গায় পাবেন না। আজকের সমাজে আমরা অনেকেই বড় হতে চাই, সফল হতে চাই, নাম করতে চাই, কিন্তু সেই দৌড়ে আমরা মাঝে মধ্যে ভুলে যাই মানুষ হয়ে ওঠার আসল মানে কি। মানুষ হওয়া কেবল শারীরিক গঠন নয়, বরং মনুষ্যত্ব ধরে রাখা, সহানুভূতি দেখানো, অন্যের পাশে দাঁড়ানো, সত্যের পক্ষে কথা বলা। এইসব গুণই আমাদের সত্যিকারের মানুষ করে তোলে। মনুষ্যত্ব মানে শুধু নিজের ভালো কথা ভাবা নয়, বরং অন্যের কষ্টে ব্যথিত হওয়া। মনুষ্যত্ব মানে সেই শক্তি যা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখায়, দুর্বলকে পাশে দাঁড়াতে শেখায়। প্রযুক্তির জগতে আমরা যত আধুনিক হচ্ছি, তত যেন মানবিক গুণাবলী হারিয়ে ফেলছি। বাস্তবতা, প্রতিযোগিতা, স্বার্থপরতা সব মিলিয়ে আমরা মানুষ, তাহলে মনুষ্যত্বকে ভুলে যাচ্ছি। একজন শিক্ষিত ব্যক্তি যদি মানুষের মতো আচরণ না করে, তাহলে তার শিক্ষা বৃথা।
একজন সফল ব্যক্তি যদি মানবিক না হয়, তাহলে তার সাফল্য অপরি অপূর্ণ, কারণ জীবনের শেষ দিকে মানুষকে মনে রাখা হয় তার আচরণ। দয়াশীলতা, ভালোবাসা দিয়ে তার ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দিয়ে। নিজের কাছ থেকে শুরু করুন। প্রতিদিন অন্তত একজন মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন। ক্ষমাশীল হন। মনে রাখবেন, যারা ক্ষমা করতে পারে তারা সত্যিকারের শক্তিশালী। সহানুভূতিশীল হন, অন্যের দুঃখে নিজের হৃদয় স্পর্শ করুন। সৎ থাকুন। সৎ মানুষের মূল্য যদিও মানুষ দিতে না পারে, নিজের অন্তরে যে শান্তি পাবেন, এই শান্তি আর কোনো জায়গায় পাবেন না।